এক একজন বক্তা আসে ডিজিটাল, কিটাল ডিজিটাল বক্তা। একজন সেদিন দেখলাম কয় কাউ বয়, আমার নবীজিকে কি বলে? রাখাল বলে। নাউজুবিল্লাহ জোরে বলেন। কাউ বয় এটা যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা একে অপরকে যেভাবে ডাকো এভাবে আমার হাবিবকে তোমরা ডাকিও না, সম্বোধন করিও না, আল্লাহর ঘোষণা। অথচ এই কিছু কিছু ইহুদি মার্কা, মানে জাহেল মার্কা বক্তা বলেন আর তক্তা বলেন, দেখবেন এটা উল্টা পাল্টা মন্তব্য করে, স্টাইল করার ঠেলায় এমন বক্তব্য দিয়ে ফেলে যে আমার দয়াল নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করে ফেলে, ঠিক কিনা জোরে বলেন। এই যে বক্তব্যটা ভাইরাল হয়েছে, আমি তার নাম নাই বললাম, যেহেতু তিনি এখন বর্তমান অনেকের আইডল, অনেকে আইডল কি মনে করে, ঠিক কিনা জোরে বলে, নাম নাই বাবা বললাম। কিন্তু তিনি যে বক্তব্য দিয়েছে, অনেকে বলেছে এটা নাকি 5 বছর আগে তিনি নাকি বক্তব্য দিয়েছে, আবার নাকি তিনি তওবা করেছিল, এরকম অনেকে বলেছে। আমাদের সুন্নিদের মধ্যে আবার অনেকে এটা পোস্ট করছে যে এটা 5 বছর আগের বক্তব্য কাটছিট করে ছাড়া হয়েছে। আমার প্রশ্ন হলো, এটা 100 বছর আগের বক্তব্য, কয়শো বছর আগে? 100 বছর আগের বক্তব্য হোক, এমন ল্যাঙ্গুয়েজ, এমন ভাষা দয়াল নবীজির শানে ব্যবহার করা যাবে যাবে না। এখন আমি শুনেছি তিনি নাকি 5 বছর তওবা করেছে, যদি তওবা করে থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু এমন ভবিষ্যতে আলোচনা করার সময় সচেতনতা অবলম্বন করা লাগবে, খুব সতর্কতা অবলম্বন করা লাগবে। দয়াল নবীজির শান মান আজমত নিয়ে এমন এমন কুবাক্য ব্যবহার করা যাবে যাবে না। এগুলো আমরা বললে অনেকে আমাকে বলবে যে জনপ্রিয়তা দেখে মনে হয় ইসিং বিসিং শুরু হয়, আপনাকে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে না, আমগো জ্বলে না, কার মাহফিলে কত লোক হইলো গেল আইলো, এগুলো আমরা সুন্নিরা কেয়ার করি। আমগো যদি 5 জন হয় আলহামদুলিল্লাহ, আমগো যদি 5 জন হয় আলহামদুলিল্লাহ। ওই ইয়াজিদ বাহিনীর তো 22,000 নাকি কত আরো কত জন সৈন্য ছিল, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সৈন্য ছিল মাত্র কয়জন? নবী পরিবার মাত্র 72 জন ছিল। তা কে আইলো কে গেল, কত মানুষ হলো, কোটি না 1 কোটি না 5 কোটি 10 কোটি, এগুলো আমরা আমাদের কেয়ার করার সময় নাই। তবে কেউ যদি আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আজমত নিয়ে কটূক্তি করে, আমার নবীজির শানের চাদর নিয়ে টান দেয়, এদেরকে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না, ঠিক কিনা জোরে বলে। এগুলো মনে রাখতে হবে। কারো জনপ্রিয়তা দেখে আমরা জ্বলি না, আমি তো মোটেও জ্বলি না। কেন জ্বলি না? দরকার নাই। আল্লাহ যাকে যতটুকু বানায়, আল্লাহ যেমন বানাইতে পারে আল্লাহ নামাইতেও পারে, ঠিক কিনা? আল্লাহ ক্ষমতা দিতেও পারে নিতেও, ক্ষমতা দিতেও পারে নিতেও পারে। মনে রাখতে হবে। এই যে টাকলা মুরাদ বলেছিল রাষ্ট্র ধর্ম ইসলাম কেটে দিবে, দেখেন ইসলাম ঠিকই রাষ্ট্র ধর্ম আছে, টাকলা মুরাদের মতো জাহেলে মুরাক্কাব।
ক্ষমতা থেকে আল্লাহ এক থাপ্পড় মেরে বিদায় করে দিয়েছে, নামিয়ে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। মনে রাখবেন, যুগে যুগে যারাই অতীতে ইসলাম নিয়ে কটূক্তি করেছে, আমার নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করেছে, কোরআনের বিরুদ্ধে গিয়েছে, ইসলামের বিরুদ্ধে গিয়েছে, আমার মায়ার নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করেছে, খাটো করেছে, এদের এমন ভাবে অধপতন হয়েছে যা মানুষ কল্পনাও করতে পারে না, ঠিক কিনা জোরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।